শুরুতেই আপনাদের ভালোবাসার colour black yohe game changer pro দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে আসছে, দেখেন দেখলে নিতে মন চাবে। এই ধরনের আলমাডা ব্লু কালার কিন্তু এর আগে কেউ আনে নাই। রয়েছে ম্যাট ব্ল্যাক, বাট এই ব্ল্যাকটা কিন্তু নর্মাল ব্ল্যাকের মতো না, এই ব্ল্যাকটা কিন্তু অসাম একটা ব্ল্যাক। দেখেন অন্যান্য ম্যাট ব্ল্যাক থেকে সম্পূর্ণ ডিফারেন্ট এই ব্ল্যাকটা। যাদের আফসোস ছিল যে গেম চেঞ্জারে কেন ভাইজর নাই, ইনার ভাইজর, তাদের জন্য রয়েছে ইনার ভাইজর। সো এই হেলমেটটা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু কি একটি চমৎকার ভাইজর, পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ, টপে একটি চমৎকার ভেন্টিলেশন, নোজ ভেন্টিলেশন, অসাম একটি স্পয়লার। আর সার্টিফিকেশন আমি আবার দেখাচ্ছি, একটু কাছে আসেন দেখেন, ডট এবং E C twenty two point zero five, পাশাপাশি বিএসটি এর অনুমোদন রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য যেহেতু সামনে ঈদ, একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আপনাদের পছন্দের ব্র্যান্ড yohe চলে আসছে নতুন রূপে। যাদের আসলে একটু আফসোস ছিল যে আমরা গেম চেঞ্জার পাচ্ছি, গেম চেঞ্জার অনেকগুলো ভার্সন নিয়ে আসছেন, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু নিয়ে আসছে yohe। ফার্স্ট আনলো গেম চেঞ্জার, তারপর game changer two, game changer pro, তিনটা ভার্সন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়েছেন। সো কিন্তু কালার তো একটাই, ব্ল্যাক। এখন অনেকের তো মন চাইছে যে একটু না একটু সলিড কালারের ভিতরে আরও কিছু যদি থাকতো তাহলে ভালো হতো, আরও কিছু কালার থাকলে। তো তাদের স্বপ্ন পূরণের জন্য yohe কিন্তু অসাম অসাম কিছু কালার নিয়ে আসছে, যেগুলো দেখলে গ্যারান্টি পছন্দ হবে। সো তা দেখার আগে আমরা এখন চলে আসছি কিন্তু রুবেল অটোতে। তার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রুবেল অটোর অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার। আপনার দুইটা শোরুম পেয়ে যাবেন। সো একটা প্রথম শোরুমটা হলো মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেওয়ান প্লাজা, তার নিচতলায় ছয় নাম্বার দোকান rubel auto. আর আমাদের নতুন বড় শোরুমটিতে চলে আসতে হলে আপনাকে কষ্ট করে আসতে হবে মিরপুর দশ নাম্বারে ফলপট্টির কুরিয়ার গলিতে চলে আসবেন, হাতের ডান পাশে প্রথম যে গলিটি, সেই গলির পাঁচটা দোকান পরেই কিন্তু rubel auto. খুঁজে পাচ্ছেন না, নো প্রবলেম, আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন, আমাদের প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ঢাকায় আসতে পারছেন তাদের মন খারাপ করার কোনো কারণ নাই, আপনাদের জন্য রয়েছে অনলাইন ব্যবস্থা। আপনারা ভিডিও কলের মাধ্যমে হেলমেট দেখবেন, দেখে যে কালারটি ভালো লাগবে অর্ডার করবেন, পৌঁছাবে আপনার ঠিকানায়। সো কীভাবে নিতে পারবেন সব জানাচ্ছি, আগে হেলমেট দেখাই, কি বলেন? তো শুরুতেই আপনাদের ভালোবাসার colour black yohe game changer pro দেখাচ্ছি, যেহেতু এইটার অনেকগুলো কালার চলে আসছে তাই। সো গেম চেঞ্জার প্রো সম্পর্কে যদিও বলার কিছু নাই, তারপরেও বলে দিচ্ছি। সো এই হেলমেটটা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু কি একটি চমৎকার ভাইজর, পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ, টপে একটি চমৎকার ভেন্টিলেশন, নোজ ভেন্টিলেশন, অসাম একটি স্পয়লার। এটা কিন্তু ডট এবং ইসি সার্টিফাইড, পাশাপাশি অনেক আপগ্রেড প্যাডিং নিয়ে কিন্তু চলে আসছে। সাথে কি রয়েছে একটু কাছে আসেন দেখাচ্ছি আপনাদেরকে, সেভ করার জন্য ইমার্জেন্সি প্যাডিং রিলিজ ব্যবস্থা। শুধু তাই নয়, এই হেলমেটটার ভিতরে কিন্তু রয়েছে কমিউনিকেটর পকেট, যার মাধ্যমে কিন্তু আপনি আপনার যখন কমিউনিকেটর ব্যবহার করবেন বা ব্লুটুথ ইউজ করবেন, আপনি এটার সাথে ইউজ করতে পারেন। সো গেম চেঞ্জার প্রোর যে মূল আকর্ষণটি রয়েছে সেটা হলো, যাদের আফসোস ছিল যে গেম চেঞ্জারে কেন ভাইজর নাই, ইনার ভাইজর, তাদের জন্য রয়েছে ইনার ভাইজর। সো এই চমৎকার হেলমেট আপনাদের মনের দুঃখ কষ্ট দূর করার জন্য এত সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে আসছে, দেখেন, দেখলে নিতে মন চাবে। এই ধরনের আলমাডা ব্লু কালার কিন্তু এর আগে কেউ আনে নাই। সো অসাম কালার, পাশাপাশি দেখেন হোয়াইট লাইনারটার কারণে এটা লুকটা যেন দ্বিগুণ বেড়ে গেছে, এত সুন্দর। পাশাপাশি তো স্মোকি ব্ল্যাক ভাইজারটা রয়েছে, পাশাপাশি প্যাডিং কোয়ালিটি সব সেম। আর সার্টিফিকেশন আমি আবার দেখাচ্ছি, একটু কাছে আসেন দেখেন, ডট এবং E C E twenty two point zero five, পাশাপাশি বিএসটি এর অনুমোদন রয়েছে। সো এই চমৎকার হেলমেটটি কিন্তু আরো অনেকগুলো কালার রয়েছে, ধৈর্য ধরুন দেখাচ্ছি। তারপরে পেয়ে যাচ্ছেন দেখেন তো টাইটানিয়াম গ্রে। এই চমৎকার কালারটা কি আর কোথাও দেখছেন? দেখেন নাই। সো এই চমৎকার কালার নিতে হলে আসতে হবে কোথায়? রুবেল অটোতে। ভাবছেন শেষ, শেষ হয় নাই, আরো আছে, আরো আছে। রয়েছে ম্যাট ব্ল্যাক, বাট এই ব্ল্যাকটা কিন্তু নর্মাল ব্ল্যাকের মতো না, এই ব্ল্যাকটা কিন্তু অসাম একটা ব্ল্যাক। দেখেন অন্যান্য ম্যাট ব্ল্যাক থেকে সম্পূর্ণ ডিফারেন্ট এই ব্ল্যাকটা। ওকে, তারপর রয়েছে পিওর হোয়াইট। এই হোয়াইটটা একটু তফাৎ আছে, কাছে আসেন দেখাই। এই হোয়াইটটা কিন্তু গ্লিটার হোয়াইট, ভিতরে চিকি চিকি আছে, ঠিক আছে। এখন সলিড কালার তো দেখলেন ভাই, সলিড কালার হইলে হবে না, আমার একটু গ্রাফিক্সও দরকার, তাদের জন্য গ্রাফিক্সও কিন্তু রয়েছে। রয়েছে ব্ল্যাক অ্যান্ড গ্রে এবং রেড অ্যান্ড ব্ল্যাক। সো গ্রাফিক্সের মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। সো গেম চেঞ্জার প্রো পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায়। সো কালার কিন্তু আপনাদের মনের মতো সব কালার কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছে YOHE। সো নিতে হলে কি করতে হবে? সহজ হিসাব, যেই হেলমেটটি আপনার ভালো লাগবে সেইটার এভাবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিকানা অ্যাড্রেস সব পাঠাবেন, সাইজ জানাবেন, আর কি হবে, চলে যাবে আপনার ঠিকানায়, হেলমেট পাবেন, টাকা পরিশোধ করবেন, অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাকে দিতে হবে। আর এই হেলমেটটি নেওয়ার জন্য আপনাকে পে করতে হবে অ্যাডভান্স বাবদ তিনশো টাকা, যাতে করে আমরা কনফার্ম হতে পারি যে আপনি এই হেলমেটটা নিচ্ছেন। বাকি টাকা পরিশোধ করবেন হেলমেটটি হাতে পাওয়ার পর। এখন যাদের বাজেট কিছুটা কম বাট চাচ্ছেন যে ভাই আমি টেস্ট নিব প্রো কালারগুলোর, কিন্তু বাজেট আমার তো কিছু কম, তাহলে কি করব? হ্যাঁ, তাদের জন্য রয়েছে ইউহির একদমই বাজেট ফ্রেন্ডলি একটা helmet nine eight two. Colour কিন্তু পেয়ে যাচ্ছেন গেম চেঞ্জার প্রো কালার, ভালো লাগছে, বাট বাজেট কিন্তু একদমই কম। বারবার বলতেছি আকর্ষণ আছে কিন্তু, দামটা একটু পরে বলছি। আবার ব্ল্যাক নেবেন, পিওর ব্ল্যাকটাও কিন্তু আছে। আর এতটা লাইট ওয়েট, এতটা লাইট ওয়েট যে এরকম লাইট ওয়েট হেলমেট আপনি ইনশাল্লাহ কোথাও পাবেন না। সো আসবেন, হাতে দেখবেন, পরবেন, তারপর আমার কথা মিলিয়ে নেবেন যে ভাই সত্যি কি বললো না মিথ্যা বললো। ওকে, পাশাপাশি রয়েছে টাইটানিয়াম গ্রে কালার, হ্যাঁ, তারপর রয়েছে ম্যাট ব্ল্যাক। সো YOHE এই ফার্স্ট টাইম আপনাদের জন্য নিয়ে আসছে মাত্র তিন হাজার টাকা কিন্তু তাদের হেলমেট। সো এই হেলমেটগুলো নেওয়ার জন্য কি করতে হবে আবারও বলে দিচ্ছি, আপনাদেরকে ফোন দিতে হবে স্ক্রিন নাম্বারে, অথবা স্ক্রিনশট পাঠাইতে হবে, ঠিকানা বলবেন, আর নিয়ে নেবেন আপনার ভালোবাসার হেলমেটটি সংগ্রহ করবেন। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা ইউহির game changer, game changer two সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনেক গ্রাফিক্স রয়েছে, বাকি মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো হোক ইউহি, এমটি বা আদার্স ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের হেলমেট কেনার জন্য ফোন দিতে পারেন স্ক্রিন নাম্বারে, কারণ আমরা কিন্তু অলমোস্ট পনেরো থেকে সতেরোটা ব্র্যান্ডের ডিলার, যার যেটা লাগবে নো প্রবলেম। সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর এই ধরনের আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন, পাশাপাশি এই পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আর একটু বেশি উৎসাহ দিবেন। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।